আসসালামু আলাইকুম সম্মানিত এনভায়রনমেন্টাল প্রফেশনাল, সেই সাথে কমপ্লায়েন্স প্রফেশনাল, আপনাদের জানাচ্ছি সুস্বাগতম আজকের এই আলোচনায়। সম্মানিত প্রফেশনাল, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কমপ্লায়েন্স অডিটের জন্য গুরুত্বপূর্ণ এবং অর্গানাইজেশনাল প্র্যাকটিসের জন্য গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রেনিংয়ের আউটলাইন আপনাদেরকে শেয়ার করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত প্রফেশনাল, ট্রেনিংটি হচ্ছে environmental management systems and its legal compliance. সম্মানিত প্রফেশনাল, আপনারা ট্রেনিংয়ের আসলে নাম থেকেই বুঝতে পারতেছেন যে আসলে এর মধ্যে কি কি বিষয় থাকতে পারে। তারপরে হচ্ছে আমি ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রফেশনাল, প্রথমেই দাবি রাখি এই ট্রেনিংটি কাদের জন্য দরকার। আমি আবারও বলছি, environmental management systems and its legal compliance, এই ট্রেনিংটি ফার্স্ট প্রায়োরিটিতে যারা এনভায়রনমেন্টাল প্রফেশনাল হিসেবে ইন্ডাস্ট্রি লেভেলে কর্মরত আছেন তাদের জন্য, যারা এনভায়রনমেন্টাল ইস্যুতে আসলে এই সাবজেক্টে যারা মাস্টার্স করেছেন, অনার্স করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনারা জবের জন্য আসলে ওয়েট করছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সে সাথে environmental management systems and its legal compliance এই ট্রেনিংটি প্রতিষ্ঠানে যারা কমপ্লায়েন্স প্রফেশনাল হিসেবে কর্মরত আছেন তাদের জন্য, ওয়েলফেয়ার প্রফেশনাল হিসেবে যারা কর্মরত আছেন তাদের জন্য, ওয়্যার হাউস বা স্টোর প্রফেশনাল হিসেবে যারা কর্মরত আছেন তাদের জন্য, সেই সাথে এইচআর অ্যান্ড অ্যাডমিন প্রফেশনাল হিসেবে যারা কর্মরত আছেন তাদের জন্য, প্রোডাকশন প্রফেশনাল যারা আছেন তাদের জন্য, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রফেশনাল, এখন আলোচনার দাবি রাখে কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড থেকে এই ট্রেনিংটি করার মাধ্যমে আপনি কিভাবে বেনিফিটেড হবেন। জি, আমি একটু বলে রাখি, compliance training B D limited Bangladesh সরকার অনুমোদিত একটি training institute, limited company, joint স্টকের পারমিটেড। কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্রতিটি স্টেপ আমাদের লিগ্যালি পারমিটেড, অর্থাৎ compliance training B D limited three sixty degree legally permitted একটি অর্গানাইজেশন অ্যান্ড এটি একটি dedicated platform for training training conduction. তো সম্মানিত প্রফেশনাল, বুঝতেই পারছেন একটা ডেডিকেটেড ট্রেনিং ইনস্টিটিউট থেকে একটা সার্টিফিকেট অর্জন করা এবং সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট অর্জন করা এক একজন প্রফেশনালের জন্য এবং তার ক্যারিয়ারের জন্য খুবই মূল্যবান। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে বলে রাখি, compliance training B D limited accredited training institute. Compliance training B D limited B I C T F এর এক্রিডিটেড একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিটি certificate world wide accepted. Compliance training B D limited is now world wide. সম্মানিত প্রফেশনাল, একজন প্রফেশনাল এখানে ট্রেনিং করার মাধ্যমে তিনি প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের সুযোগ পাবেন, এখানে এক্সপার্টাইজ ট্রেনিং গ্রহণের সুযোগ পাবেন। সেই সাথে জব প্লেসমেন্টের ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আমাদের একজন সম্মানিত পার্টিসিপেন্টকে যথাসাধ্য চেষ্টা করে থাকে সহযোগিতা করার জন্য। এই সুবিধাগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রফেশনাল, Environmental management system and its legal compliance, এই ট্রেনিংটিতে আসলে আমরা কি কি শেখাবো সেটাও কিন্তু একটু জানার বা আলোচনার দাবি রাখে। সম্মানিত প্রফেশনাল, আপনারা ট্রেনিংয়ের নাম থেকে বুঝতে পারছেন এখানে E M S, environmental management systems, এই বিষয়টি টু the পয়েন্টে I S O fourteen thousand one two thousand fifteen, আবারও বলছি I S O fourteen thousand one two thousand fifteen environmental management systems, এই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের রিকোয়ারমেন্টগুলো নিরিখে আলোচনা করা হবে। এছাড়া হচ্ছে হিগ এফইএম ভার্সন লেটেস্ট, সেখানকার ইনফরমেশনগুলো এই আলোচনায় আসবে। এছাড়া হচ্ছে এনভায়রনমেন্টাল ইন্টারন্যাশনাল লেজিসলেশনস লজ, বাংলাদেশের লজ যেগুলো আছে সেগুলোর নিরিখে আমরা ইএমএসটাকে সম্পূর্ণ আলোচনা করব এখানে। সেই সাথে ইএমএস এর প্রতিটা পয়েন্ট কিভাবে লিগ্যালি কমপ্লাই করাতে হবে সেই লিগ্যাল কমপ্লায়েন্সের ইস্যুসগুলো আমরা আলোচনা করব। সম্মানিত প্রফেশনাল, আপনারা জানেন বর্তমান সময়ে কোনো প্রতিষ্ঠান সার্ভাইভ করতে পারে না কমপ্লায়েন্সের প্র্যাকটিস ব্যতীত। কমপ্লায়েন্সের প্রপার প্র্যাকটিস না থাকলে আসলে বায়ার হার্ন করা কখনোই সম্ভব হয় না। তো কমপ্লায়েন্স ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে এনভায়রনমেন্টাল কমপ্লায়েন্স একটা প্রতিষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কেমিক্যাল থাকে, ওয়াটার থাকে, ওয়েস্ট ওয়াটার থাকে, এয়ার ইমিশন থাকে, অনেক কিছুই থাকে একটা প্রতিষ্ঠানে, সয়েল থাকে। তো সব কিছু মিলিয়ে একটা প্রতিষ্ঠানের এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট সিস্টেম এবং সেই সাথে এগুলোকে লিগ্যাল ম্যানারে, লিগ্যাল কমপ্লায়েন্সে মেনটেন করা অত্যন্ত দক্ষতার সাথে করার দরকার হয়, যেটা একজন দক্ষ প্রফেশনাল ছাড়া কখনোই সম্ভব হয় না। সো আপনি নিজেকে দক্ষ, I mean competent করে গড়ে তোলার জন্য আমি সাজেস্ট করব এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করুন। এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি নিজেকে ইন্ডিপেন্ডেন্ট এবং কনফিডেন্ট মনে করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রফেশনাল, এটি হচ্ছে চার মডিউল আট সেশনের অনলাইন ট্রেনিং। আবারও বলছি, চার মডিউল আট সেশনের অনলাইন ট্রেনিং। সম্মানিত প্রফেশনাল, আমাদের এই ট্রেনিংটির বিস্তারিত আউটলাইন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ শোনার পর আমি রিকোয়েস্ট করব ডেসক্রিপশন বক্সটি একটু গো থ্রু করার জন্য। সেখানে এই ট্রেনিংটির নাম, ট্রেনিংয়ের অবজেক্টিভ, ট্রেনিংয়ের আইডেন্টিফায়ার কারা হবেন, বেনিফিট কীভাবে, বেনিফিটেড কীভাবে হবেন, ট্রেনিংয়ের কন্টেন্ট, ট্রেনিংয়ের মেথডগুলো কি হবে, ট্রেনিংয়ের রেজিস্ট্রেশন ফি কত, রেজিস্ট্রেশন প্রসেস কি, হটলাইন নাম্বার কি, ট্রেনিংয়ের পেমেন্ট প্রসেসগুলো কি, পেমেন্ট মোডগুলো কি, আমাদের সোশ্যাল মিডিয়ার কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের সকল লিঙ্কগুলো সব কিছুই আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমি রিকোয়েস্ট করবো আমার কথাগুলো শোনার পর ডেসক্রিপশন বক্সটা একটু গো থ্রু করার জন্য। তো সম্মানিত প্রফেশনাল, আবারও বলছি, environmental management systems and its legal compliance, it's a time demanded training. আসুন আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন, এনরোল করুন, চলে আসুন, আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ অনলাইন সেশনে। ততক্ষণ পর্যন্ত সম্মানিত প্রফেশনাল আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।